আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একজন ইমানদার মেয়ের কবরের আযাবের কাহিনী শোনাবো, যে মেয়েটি ছিল কোরআনের হাফেজা এবং সেলাই মেশিনের কাজ করে সে জীবিকা নির্বাহ করত। কি এমন পাপ সে মেয়েটি করেছিল যার কারণে তার মৃত্যুর পর তার এমন কঠিন শাস্তি হয়েছিল, যার কবরের আযাবের কথা শুনে পুরো গ্রামবাসী চমকে গিয়েছিল। যেহেতু সে একজন পরহেজগার মেয়ে ছিল, তার মৃত্যুর পর তার অজানাকৃত কর্মের কথা তার মায়ের কাছ থেকে শুনে সকলে একদম স্তব্ধ হয়ে গিয়েছিল। এই পুরো ঘটনাটি জানতে হলে আমাদের আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলুন বন্ধুরা, কাহিনীটি শুরু করা যাক। বন্ধুরা, একটি শান্ত ছোট্ট গ্রামে বাস করতেন সাইমা নামের এক যুবতী মেয়ে এবং তার মা ফারহা। সাইমার বাবা অনেক বছর আগে ইন্তেকাল করেছিলেন, ফলে ফারহা একা তার মেয়েকে বড় করার দায়িত্ব গ্রহণ করেছিলেন। সাইমার জন্ম থেকে ফারহা তার মেয়েকে কোরআনের হাফেজা বানানোর জন্য কঠোর পরিশ্রম করেছিলেন। এই লক্ষ্য অর্জনের জন্য তিনি সাইমাকে নিয়মিত কোরআন শেখাতেন এবং নামাজের গুরুত্ব বোঝাতেন। পাশাপাশি ফারহা তার মেয়েকে সেলাই মেশিনের কাজ শেখান, যাতে সাইমা মানুষের জামা কাপড় সেলাই করে জীবিকা নির্বাহ করতে পারে। এইভাবে সাইমা ও তার মা দিন রাত কঠোর পরিশ্রম করতেন, যাতে নিজেদের সামান্য জীবিকা নির্বাহ করতে পারেন। সাইমা একটি উজ্জ্বল ও পরিশ্রমী যুবতী ছিল। গ্রামে তার সেলাইয়ের কাজ খুবই জনপ্রিয় ছিল। সাইমা প্রতিটি জামার ডিজাইন এবং সেলাইয়ের একটি বিশেষ দক্ষতা প্রদর্শন করত। তার জামার কাজের মান এতটাই ভালো ছিল যে গ্রামবাসীরা তার কাছে জামা বানানোর জন্য লাইনে দাঁড়াতেন। তবে সাইমা খুবই সতর্ক ছিল যে সে কোনো কাজ ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আপত্তিকর হবে এমন ডিজাইন করতে রাজি হবে না। একদিন সন্ধ্যাবেলায় দুজন যুবতী মেয়ে সাইমার বাড়িতে এসে জামা বানানোর জন্য অনুরোধ করল। তারা সাইমাকে বলল, আমরা জানি তুমি খুব সুন্দর জামা বানাও, তোমার জামার ডিজাইন এবং আরামদায়কতা খুবই ভালো, দয়া করে আমাদের জন্য এই জামাটি বানিয়ে দাও, আমরা জানি তুমি এটা খুব ভালো করবে। তবে সাইমা তাদের অনুরোধে সরাসরি সাড়া দেয়নি। সে বলল, আমি দুঃখিত, কিন্তু আমি তোমাদের জামা বানাতে পারবো না। জামার ডিজাইন ইসলামের দৃষ্টিকোণ থেকে গ্রহণযোগ্য নয়। এই জামার মাধ্যমে শরীরের অনেক অংশ প্রকাশ পাবে, যা আমার ধর্মীয় নীতির সাথে মেলে না। তারা প্রথমে কিছুটা বিরক্ত হয় এবং বিভিন্নভাবে সাইমাকে বোঝানোর চেষ্টা করে। তারা বলল, আমরা তোমাকে অনেক টাকা দিতে রাজি, দয়া করে আমাদের জামা বানিয়ে দাও। তুমি যে জামা বানাও তা পরা খুবই আরামদায়ক এবং সুন্দর। তবে সাইমা তাদের টাকা গ্রহণ করলেও জামা বানানোর জন্য রাজি হলো না। সে তাদেরকে বলল, আমার ধর্মীয় নীতি আমার কাছে সর্বাধিক গুরুত্বপূর্ণ। আমি তোমাদের জামা বানিয়ে দেব না, কারণ এটি ইসলামের নির্দেশনার বিরুদ্ধে। তাদের অসন্তোষ প্রকাশ করে যুবতী দুই মেয়ে সাইমার মায়ের কাছে গিয়ে অভিযোগ জানালো। তারা বলল, আমরা সাইমার কাছে জামা বানানোর জন্য অনুরোধ করেছি, কিন্তু সে আমাদের জামা বানাতে অস্বীকৃতি জানিয়েছে, যদিও আমরা তাকে অনেক টাকা অফার করেছি। ফারহা তাদের অভিযোগ শুনে মেয়েকে শান্ত করতে চেষ্টা করলেন। তিনি বললেন, তোমরা রাগ করতে পারো, কিন্তু সাইমা যে জামা বানায় তা ইসলামের দৃষ্টিকোণ থেকে সঠিক নয়। সে পর্দা করে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। সে এমন কোনো কাজ করতে রাজি হয় না যা তার ধর্মীয় বিশ্বাসের বিরুদ্ধে। তাদের বক্তব্য শুনে যুবতী দুই মেয়ে হতাশ হয়ে চলে গেল। সাইমা তখন নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছিল। ফারহা তার মেয়েকে আরও বোঝানোর চেষ্টা করলেন। তিনি বললেন, আমি জানি তুমি নিজের ধর্মীয় নীতির প্রতি অনুগত, কিন্তু কাস্টমারদের সঙ্গে এইভাবে ব্যবহার করা উচিত নয়। তুমি তাদের জামা বানিয়ে দিলে তারা অনেক টাকা দিত এবং তুমি কঠোর পরিশ্রমের মূল্য পেতে। তবে সাইমা তার ধর্মীয় নীতি ও বিশ্বাসের প্রতি অটল ছিল। তার সততা ও ধর্মীয় মূল্যবোধ তার জীবনের মূল ভিত্তি ছিল। এমনকি কঠিন পরিস্থিতিতেও সে সঠিক পথে চলতে পছন্দ করেছিল। সাইমার এই দৃঢ়তা এবং মূল্যবোধ তার মায়ের কাছে গর্বের বিষয় ছিল। যদিও তাদের জীবন কঠিন ছিল, তাদের নিষ্ঠা এবং সততা সারা গ্রামে প্রশংসিত হতো। তারা তাদের দিনগুলো কাটাচ্ছিল, সৎ পথে চলার চেষ্টা করছিল। সাইমা নিজেকে সব সময় ইসলামী শিক্ষার প্রতি সম্মানজনকভাবে প্রতিস্থাপন করত এবং তার কোরআনের হাফেজা হওয়ার গর্ব বহন করত। এভাবে সাইমার জীবন চলছিল, তার সততা ও ধর্মীয় বিশ্বাসের প্রতি প্রতিশ্রুতি রক্ষা করে। তার কঠোর পরিশ্রম এবং নৈতিকতা গ্রামবাসীদের মধ্যে একটি উজ্জ্বল উদাহরণ হয়ে উঠেছিল। দুপুরে সূর্য একটু একটু করে পশ্চিমে হেলে পড়ছিল। সাইমার মা ফারহা একটি সুখবর নিয়ে সন্তুষ্টির সাথে সাইমার পাশে বসেছিল। সাইমার বিয়ের প্রস্তুতি চলছিল। সাইমার একজন সম্ভ্রান্ত যুবক সাদি নামের সাথে বিয়ে হচ্ছিল। সাদি ছিল একজন গরিব যুবক, কিন্তু তার চরিত্র ছিল ইমানদার ও বিনম্র। সাইমার মায়ের কাছে সাদি একটি ভালো ছেলে হিসেবে পরিচিত ছিল এবং তার সঙ্গে বিয়ে দেওয়া সাইমার জন্য একটি উদ্যম সিদ্ধান্ত মনে হয়েছিল। বিয়ের পরে সাইমার নতুন জীবন শুরু হয়। সাদি তাকে সম্মান করত, এবং তাদের সংসার চালানোর জন্য যথাসাধ্য চেষ্টা করত, কিন্তু তাদের আর্থিক অবস্থার কারণে সংসারে খরচ মেটানো একেবারেই সহজ ছিল না। সাইমাকে এখনও সেলাই মেশিনের কাজ করতে হতো যাতে সংসারের অন্ন সংস্থান করতে পারে। যদিও তারা অর্থনৈতিক দিক থেকে সীমাবদ্ধ ছিল। সাইমা ও সাদি একে অপরের প্রতি প্রেম ও সম্মান প্রদর্শন করত। একদিন সাইমা জানতে পারে যে সে গর্ভবতী। এই আনন্দদায়ক খবরটি সাদিকে জানাতে সে তার স্বামীকে সুখবর জানানোর প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু তার প্রস্তুতির আগেই সাদি তার চাকরি হারিয়ে ফেলেছে। সাইমা দুঃখিত ও উদ্বিগ্ন হয়ে পড়ল, কারণ তাদের আর্থিক অবস্থার অবনতি হওয়ার সাথে সাথে তাদের জীবন আরও কঠিন হয়ে উঠবে। সাইমা স্বামীর চাকরি হারানোর সংবাদ শুনে কান্নায় ভেঙে পড়ল। তার মুখে হতাশার ছাপ স্পষ্ট ছিল। আমরা এখন কিভাবে চলব? আমি তো এখন আর সেলাই করতে পারবো না, আমাদের সংসার চালানো কঠিন হয়ে যাবে, সে স্বামীর কাছে বলল। তবে সাদি তার স্ত্রীর প্রতি সমর্থন প্রদর্শন করে বলল, চিন্তা করো না, আমি শীঘ্রই একটি নতুন চাকরি খুঁজে বের করব। আমাদের খুশির দিন আবার ফিরে আসবে। তুমি শুধুমাত্র নিজের স্বাস্থ্যের যত্ন নাও এবং সন্তানের জন্য প্রস্তুতি নিও। সাদি প্রতিদিন বাইরে নতুন কাজ খোঁজার চেষ্টা করত, কিন্তু তার জন্য উপযুক্ত কোনো কাজ খুঁজে পাচ্ছিল না। সাইমা তখনও সেলাই মেশিনে কাজ চালিয়ে যাচ্ছিল যাতে সংসারে খরচ কিছুটা সামলানো যায়। সাদি প্রতিদিন তার স্ত্রীর জন্য চা ও খাবার প্রস্তুত করত এবং তার দেখাশোনা করত যাতে সাইমা বিশ্রাম নিতে পারে। সাদির চাকরি হারানোর কারণে সাইমা কিছুটা উদ্বিগ্ন ছিল, কিন্তু তার স্বামী তার সাথে পাশে ছিল। তাদের মধ্যে ভালোবাসা ও সমর্থনের সম্পর্ক তাদের সংকট সময়ে আরও দৃঢ় করে উঠেছিল। সাদি তার স্ত্রীর জন্য যথাসাধ্য চেষ্টা করত এবং সাইমার স্বাস্থ্যের প্রতি তার যত্নশীল মনোভাব দেখাত। একদিন সাইমার গর্ভ অবস্থার সময় আনন্দের একটি খবর আসে, তাদের একটি ফুটফুটে কন্যা জন্ম হয়। সাইমা ও সাদি এই খুশির খবরকে সারা গ্রামে ঘোষণা করলেন। সাইমার কন্যার জন্মের আনন্দে সাদি গ্রামের মানুষদের সাথে মিষ্টি বিতরণ করে তাদের এই বিশেষ দিনটি উদযাপন করে। যখন সাইমার মেয়ে একটু বড় হয়, তখন সাইমা আবার সেলাই মেশিনে কাজ শুরু করে। এই সময় সাদি তার নতুন চাকরি পেয়ে কিছুটা স্থিতিশীলতা অর্জন করতে পারে। যদিও জীবন এখনও চ্যালেঞ্জিং ছিল, তাদের নতুন কন্যার জন্ম ও সাদির চাকরির স্থিতিশীলতা তাদের মধ্যে নতুন উদ্দীপনা এনে দিয়েছিল। একদিন সাইমা সেলাই করতে বসেছিল, তখন সে হঠাৎ একটি দুর্ঘটনার শিকার হয়। সাইমা সিঁড়ি থেকে পড়ে যায় এবং তার মাথা গুরুতরভাবে আঘাত পায়। তার মাথা থেকে প্রচণ্ড রক্ত বের হতে শুরু করে, যা দেখে সাইমার মা হতবাক হয়ে যায়। সাইমার মায়ের চিৎকারে গ্রামের মানুষরা দ্রুত ঘটনাস্থলে এসে পৌঁছায় এবং সাদিকে খবর দেয়। সাদি দ্রুত বাড়ির দিকে রওনা হয় এবং সাইমাকে হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু পথেই সাইমা মৃত্যু হয়। সাইমা মৃত্যু সাদি ও গ্রামবাসীদের জন্য একটি গভীর শোকের কারণ হয়ে দাঁড়ায়। সাদি তার স্ত্রীর মৃত্যুতে ভেঙে পড়ে এবং তার স্ত্রীর বলা কথাগুলো তার মনে প্রতিধ্বনিত হতে থাকে। সাইমা মৃত্যু গ্রামে এক শোকাবহ পরিস্থিতি সৃষ্টি করে। সবাই তার মৃত্যুতে দুঃখ প্রকাশ করে এবং তার জানাজা সম্পন্ন করে। সাইমার কবর স্থানীয় কবরস্থানে দেওয়া হয় এবং গ্রামের মানুষ একে অপরকে সান্ত্বনা দেয়। সাইমার জন্য দোয়া ও প্রার্থনা করা হয় এবং সবাই তার জীবন ও চরিত্রের প্রশংসা করে। সাইমার মৃত্যু সাদি ও তার পরিবারের জন্য একটি গভীর শোকের কারণ হয়ে দাঁড়ায়। সাইমার অনুপস্থিতিতে সাদি একা সমস্ত দায়িত্ব পালন করতে শুরু করেন। যদিও তার জন্য জীবন এখন আরও কঠিন ছিল, কিন্তু সে তার স্ত্রীর স্মৃতির প্রতি সম্মান প্রদর্শন করতে দৃঢ় প্রতিজ্ঞ ছিল। সাইমার মৃত্যুর পর সাদি একটি নতুন চাকরি পেতে শুরু করে। তার জীবনে সুখ ও দুঃখের মধ্যে সাদি একটি আশার আলো দেখতে শুরু করে। কিছুদিন পর সাদি একটি স্থিতিশীল চাকরি পায়, যা তাদের আর্থিক পরিস্থিতির উন্নতি ঘটায়। এটি সাদির জন্য একটি সান্ত্বনার বিষয় ছিল, কারণ এখন সে তার পরিবারের জন্য ভালোভাবে দেখাশোনা করতে পারবে। এরপর সাইমার কন্যা কিছুটা বড় হওয়ার সাথে সাথে সাদি পুনরায় সেলাই মেশিনের কাজ শুরু করতে সাইমার কাজের পরিসরে ফিরে আসে। তার নতুন চাকরি ও সেলাইয়ের কাজ দুই মিলিয়ে সাদি পরিবারের সকলের জন্য ভালোভাবে খরচ মেটাতে সক্ষম হয়। একদিন সাদি বাড়ি ফিরে এসে একটি দুর্ঘটনার কথা জানতে পারে। সাইমার মৃত্যুর পর সাদি তার স্ত্রীর কবরের পাশে খুব কমই গিয়েছিল। এক রাতে সাদি নিজের অব্যস্ত জীবন থেকে বিরতি নিয়ে সাইমার কবরের পাশে কিছু সময় কাটানোর সিদ্ধান্ত নেয়। রাতের অন্ধকারে সাদি কবরস্থানে গিয়ে সাইমার কবরের কাছে দাঁড়িয়েছিল। সাদি সাইমার কবরের পাশে দোয়া ও প্রার্থনা করতে শুরু করে, তার স্ত্রীর আত্মার শান্তির জন্য আল্লাহর কাছে প্রার্থনা করে। তবে সাদির কবরস্থানে অবস্থান করা কোনো সাধারণ অভিজ্ঞতা ছিল না। কবরস্থানে গিয়ে সাদি কিছু অদ্ভুত ঘটনা দেখতে পায়। কবরের চারপাশে অস্বাভাবিকভাবে তাপ অনুভব করে, যা তাকে বিভ্রান্ত করে। সে লক্ষ্য করে সাইমার কবর থেকে একটি অদ্ভুত আলো বিচ্ছুরিত হচ্ছে। সাদি ভয় ও উদ্বেগের মধ্যে কবরের কাছে আসতে থাকে এবং আরও কিছু অদ্ভুত ঘটনা দেখতে পায়। কবরের ভিতর থেকে একটি ধোঁয়া উঠে আসছিল, যা সাদির ভয় ও আশঙ্কাকে আরও বাড়িয়ে তোলে। এরপর সাদি তার বাড়িতে ফিরে আসে এবং শাশুড়িকে ঘটনা সম্পর্কে জানায়। সাদির শাশুড়ি প্রথমে কিছু না বুঝলেও সাদির গল্প শুনে বিস্মিত হয়। সাদি তার শাশুড়িকে বলল, আমি কবরস্থানে কিছু অদ্ভুত ঘটনা দেখেছি। কবরের ভিতর থেকে অদ্ভুত তাপ ও ধোঁয়া উঠছে। আমি সত্যি বুঝতে পারছি না এটা কিভাবে ঘটছে। ফারহা সাইমার মা সাদির কথায় কিছুটা অবাক হয়ে যায়। সে তার মেয়ের কবরের বিষয়টি আরও ভালোভাবে বুঝতে চায় এবং একজন আলেমের সাথে কথা বলতে সিদ্ধান্ত নেয়। তিনি একটি প্রখ্যাত আলেমকে ঘটনাটি জানায়।
এবং তাকে সাইমার কবরের অবস্থান পরিদর্শন করার জন্য অনুরোধ করে। আলেম সাহেব ঘটনাস্থলে গিয়ে সাইমার কবর পরিদর্শন করে আলেম সাহেব ফারহা ও সাদিকে বলেন, আপনার মেয়ে অত্যন্ত নেক ছিল, কিন্তু কিছু পাপ ও গুনাহ থাকতে পারে যার কারণে তার কবরের ভিতর আযাব হচ্ছে। আমি জানতে চাই, আপনার মেয়ে কি কখনো কোনো গীবত করত? ফারহা উত্তরে বললেন, না, সাইমা কখনো গীবত করত না। সে ছিল খুবই ভালো মেয়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত, কোরআন তেলাওয়াত করত এবং জিকির করত। সে তার ধর্মীয় নীতির প্রতি প্রতিশ্রুত ছিল। তখন আলেম সাহেব প্রশ্ন করলেন, আপনার মেয়ে কখনো আমানতের খেয়ানত করেছে কি? ফারহা ভাবতে লাগলেন এবং বললেন, হ্যাঁ, কিছু সময় আগে সাইমা জামা সেলাই করত, কখনো কখনো বেঁচে যাওয়া কাপড় রেখে দিত এবং তা দিয়ে তার মেয়ের জন্য জামা বানাতো। আমি বুঝতে পারি না এর মধ্যে কোনো সমস্যা হতে পারে কি? আলেম সাহেব বললেন, এটি একটি গুরুতর বিষয়। যদিও সাইমার জীবন ধর্মীয়ভাবে সঠিক ছিল, কিন্তু আমানতের খেয়ানত করার কারণে তার কবরে আযাব হচ্ছে। জামার অতিরিক্ত কাপড় রাখা ও তার সাথে গোপন রেখে জামা বানানো এ আচরণ ইসলামের দৃষ্টিকোণে শুদ্ধ নয়। ফারহা ও সাদি আলেম সাহেবের কথা শুনে হতবাক হয়ে যায়। তারা বুঝতে পারে সাইমা মৃত্যুর পর কবরের আযাবের কারণ হলো তার এই ছোটোখাটো আমানতের খেয়ানত। এই উপলব্ধির সাথে সাথে তার সিদ্ধান্ত নেয় সাইমার আত্মার শান্তির জন্য আরও বেশি দোয়া ও ইস্তেগফার করবে এবং নিজেদের ভুল থেকে শিক্ষা নিবে। ফারহা ও সাদি এখন সাইমার আত্মার শান্তি কামনায় এবং তার করা পাপের জন্য দোয়া করতে প্রস্তুত। তারা বিশ্বাস করে যে সাইমার ধর্মীয় নীতি ও বিশ্বাসের প্রতি সম্মান জানিয়ে এই কবরের আযাব থেকে মুক্তি পাওয়া সম্ভব। সাইমার মৃত্যুর পর সাদির জীবনে এক গভীর শোক ও উদ্বেগের কাল চলে আসে। সাইমার কবরের অবস্থা দেখে সে বুঝতে পারে যে এই পরিস্থিতির পিছনে কোনো গভীর কারণ থাকতে পারে। রাতের অন্ধকারে সাদি সাইমার কবরের পাশে বসে নিজের হৃদয় থেকে গভীর প্রার্থনা করতে থাকে। সে আল্লাহর কাছে অনুগ্রহ এবং শান্তি চায়। একদিন সাদি ও ফারহা একটি ইসলামিক শিক্ষা সেমিনারে অংশগ্রহণ করে। সেখানে একজন প্রখ্যাত আলেম কবরের আযাব ও ইসলামী নীতির গুরুত্ব সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। আলেম বলেন, ইসলামে আমানতের খেয়ানত অত্যন্ত গুরুত্বপূর্ণ অপরাধ। এটি কেবল আধ্যাত্মিকভাবে নয়, বরং সামাজিকভাবে ও নৈতিকভাবে মারাত্মক ফলাফল এনে দিতে পারে। এই বক্তব্য সাদির এবং ফারহার হৃদয়ে গভীর প্রভাব ফেলে। তারা বুঝতে পারে যে সাইমার কবরে আযাব কমানোর জন্য তাদের উচিত আরও আন্তরিকভাবে তওবা করা এবং ইসলামী নীতির প্রতি সম্পূর্ণ প্রতিশ্রুতি রাখা। তারা নিজেদের ভুলগুলি সংশোধন করার এবং ধর্মীয় নীতির প্রতি পূর্ণ প্রতিশ্রুতি দেওয়ার সিদ্ধান্ত নেয়। সাইমার কবরের অবস্থা ধীরে ধীরে উন্নতির দিকে অগ্রসর হতে থাকে। সাদি ও ফারহা তাদের প্রার্থনার মাধ্যমে সাইমার আত্মার শান্তি নিশ্চিত করার চেষ্টা করে। তাদের আন্তরিক প্রচেষ্টা ও ধর্মীয় অনুশাসনের মাধ্যমে তাদের নিজেদের জীবনকে আরও উন্নতি করার চেষ্টা করে এবং সাইমার মৃত্যুর মাধ্যমে প্রাপ্ত শিক্ষাকে জীবনে প্রতিফলিত করে। এবং সাইমার মা গ্রামের সেই মহিলাদেরকে ডেকে এনে সাইমার এই সমস্ত ঘটনা খুলে বলে এবং তাদের কাছে সাইমার জন্য ক্ষমা প্রার্থনা করে এবং সাইমার জন্য সকলের কাছে দোয়া চায় এবং সকলেই বলে, আমরা তাকে ক্ষমা করে দিয়েছি এবং দোয়া করছি তার এই কবর আজাব থেকে মুক্তি পাওয়ার জন্য। এভাবে সাইমার কবরের আজাব কমে যেতে থাকে এবং সাদি ও ফারহা তাদের ধর্মীয় নীতির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ হয়ে নিজেদের জীবনে পরিবর্তন আনে। তারা নিজেদের দায়িত্বপূর্ণ আচরণের মাধ্যমে ইসলামী নীতির প্রতি শ্রদ্ধাশীল থাকার চেষ্টা করে এবং সাইমার আত্মার শান্তির জন্য অবিরাম প্রচেষ্টা চালিয়ে যায়। এই অভিজ্ঞতা তাদেরকে সঠিকভাবে ইসলামের পথে চলতে এবং আমানতের গুরুত্ব বুঝতে সহায়ক হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত এরকম আরও নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।